কথা বলো জান।
হ্যাঁ বাবু, আমি তোমাকে অনেক মিস করতেছি।
এই
চুপ।
ওরে আমার জান বাবুটা, বাবুটা কি করে? তুমি আর আমার আগের মতো মিস করো না, তাই না? কথা বলো জান।
হ্যাঁ বাবু, আমি তোমাকে অনেক মিস করতেছি।
এই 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 চোর, এই চোরের বাচ্চা চোর, তুই আমার জান বাবুটার ফোন চুরি করছিস না? তুই আমার জানের ফোনটাই চুরি করতে হলো তোর। এই তোর বাসা কোন জায়গায়, তোর ঠিকানা আমি তোর নামে মামলা করুম। তুই ফোন চুরি করছিস চোর। এই
দাঁড়া, তোরে মজা দেখাইতেছি, দাঁড়া।
এই বেটা তুই। হ্যালো ভাইয়া, ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া। আমি না ভাইয়া মানে বন্ধু তো ফোন দিছিলাম একটা কাজে ভাইয়া, আমি মনে করছিলাম ফোনটা চুরি হয়ে গেছে
তুই দাঁড়া, আমি আইতেছি, দাঁড়া।
ভাইয়া, আমি না বুঝতে পারিনি ভাইয়া। হ্যালো আল্লাহ, তুমি আমার এটা কি দেখাইলে আল্লাহ, কপালে এমনি দুর্গতি দেয় আল্লাহ মানুষের, তুমি একটু দয়া মায়া দেখাইবা না আমারে?
কিরে, তুই আমার বোনের বাবু না?
ভাইয়া আমি তানিয়ারে ভালোবাসি ভাইয়া।
চুপ! যত বড় কলিজা না তত বড় ডায়লগ। তোর কি যোগ্যতা আছে আমার বোনের ভালোবাসার?
ভাইয়া আমার কাছে একটা আইডিয়া আছে,
আইডিয়া মানে কিসের আইডিয়া?
মানে আপনারে ভাইরাল করে দেওয়ার আইডিয়া। এখন তো বাজারে আইডিয়ার অনেক ভ্যালু, অনেক দাম, কোটি টাকা। আপনার ভাই আমি এক মাসে ভাইরাল করে দেবো।
ভাই ওই চাপা মারতাছে।
কানের নিচে মারুম একটা, ভাইয়ের লগে কথা কইতেছি না আমি।
তোর আইডিয়া থাকলে তো তুই নিজেই ভাইরাল হইতি।
ভাইয়া এই আইডিয়াটা শুধুমাত্র আপনার জন্য।
আমার ভাইরাল হওয়া নিয়ে তোর চিন্তা করতে হইব না। আমারে হারুন ভাই তার সিনেমায় ভিলেনের চরিত্র দিছে, আমি সেটা করেই ভাইরাল হব।
ও ভাই, ওই সিনেমার হিরো তো আমি। আপনি একবার চিন্তা করেন, আপনার বোন জামাই হলিউড সিনেমার হিরো, আপনি একটু কল্পনায় আনেন সিনটা।
তুই হিরো, তাইলে তো তোর একটা সুযোগ দেওয়াই যায় আমার বোন জামাই হওয়ার। কিন্তু তুই এতদিন আমার মিথ্যা কইলি কেন? এর শাস্তি তো তোর পাইতেই হইব।
সম্মান ভাই, সম্মান, সম্মান থেকে একটা ভয় কাজ করছে, ভয়ের কারণে ভাই আপনার মিথ্যা কথা বলছি।
তো দে, কি আইডিয়া জানি দিতে চাইলি, দে দেখি।
ভাইয়া এক সপ্তাহ টাইম লাগবে, আইডিয়াটার একটু গুছিয়ে একটু পরে একটা আইডিয়া বানাই।
বুঝিস, 7 দিন। এই 7 দিনে যদি তুই আমাকে একটা ভালো আইডিয়া দিতে পারিস তাহলে যা, তোকে কথা দিলাম, তোকে সম্পর্ক আমি মাইনা নিব। আর যদি কোনো ঝাপলা কাপলা হয় তাইলে কিন্তু তোরে আমি এলাকা ছাড়া করব।
গ্যারান্টি ভাইয়া, একদম 500% গ্যারান্টি। আমার এই আইডিয়া আপনার কাজে দিবেই ভাইয়া।
এই দড়ি খোল, দড়ি খোল,
খোল খোল।
খোল,
ভাই ওরে ছাইরা দিমু।
খোল।
আচ্ছা ভাই, আপনার বেয়াদব তো আপনার মুখের উপর কথা কয় ভাই, এরকম রাখবেন না সব পোলা ভাই, এর দুটো কানের নিচে মারবেন। তাহলে ভাই যাই ভাই, আসসালামু আলাইকুম।
7 দিন বুঝিস।